পিওর কটনের মধ্যে কি সুন্দর পিঙ্ক এন্ড হোয়াইট এর কম্বিনেশন। নেক্সট কালেকশনটা দেখে নি। হুম দেখো এইটা কিন্তু দুশো আশি টাকা থেকে শুরু হয়ে এবং বিভিন্ন রেঞ্জের মধ্যে তোমরা কিন্তু এই কালেকশন গুলো পেয়ে যাবে।
দুশো চল্লিশ।
দেখো কোনটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও।
You are my heart's desire, my soul's eternal fire. In your arms I feel complete. Our love will never retreat. The stars above shine down.
আজকে চলে এসেছি মঙ্গলাহাটের সমবায় হাটে, আর এখানে কিন্তু আমি দেখতে পেলাম এত সুন্দর সুন্দর বাচ্চাদের কটনের ফ্রক, যেগুলোর কালারটা খুব সুন্দর না, এর দাম এবং এর কত সাইজ আছে পুরোটাই আজকের এই ভিডিওতে বলবো। তার আগে তোমরা বলো তো সাবস্ক্রাইব করে থাকি, যদি না করে থাকো ঝটপট করে আগে করে নাও। দেখো তুমি আগে কালেকশন গুলো, এরকম বাচ্চাদের ফ্রকের কালেকশন কিন্তু এই জেঠুর কাছে পাওয়া যাচ্ছে। এনি কিন্তু প্রতি মঙ্গলবার, মানে আজকে হচ্ছে সোমবার, সোমবার থেকে বসতে শুরু করে দেয়, মঙ্গলবার অবধি এই হাটের মধ্যে থাকে। এরকম সুন্দর সুন্দর বাচ্চাদের কিন্তু কালেকশন তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু কুড়ি মানে কুড়ি সাইজ থেকে তিরিশ সাইজ সমস্ত রকম সাইজ কিন্তু এখানে অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে বাচ্চাদের। আর দুশো আশি টাকা থেকে শুরু হয়ে এবং বিভিন্ন রেঞ্জের মধ্যে তোমরা কিন্তু এই কালেকশন গুলো পেয়ে যাবে। তোমাদের যদি এরকম কালেকশন ভালো লেগে থাকে তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়েও এই হাটে আসতে পারো। আমি কিন্তু কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। চলো এবার পরপর আগে কালেকশনটা দেখে দিই। এগুলোর দাম হচ্ছে দুশো আশি থেকে শুরু। আচ্ছা কত পিস নিতে হবে?
মিনিমাম ছ পিস।
মিনিমাম তোমরা কিন্তু ছ পিস নেবে, মানে এটা যেহেতু হোলসেলের জন্য তাই তোমাদের কিন্তু ছ পিস নিতে হবে। নিয়ে তোমরা কিন্তু আলাদা আলাদা কালার হয়ে যাবে ছ পিসের,
না না না, তিনটে কালার।
তিনটে কালার। আচ্ছা প্রত্যেকটা কিন্তু দুটো করে কালার অ্যাভেলেবেল পাবে, ছ পিসের মধ্যে দুটো করে কালার অ্যাভেলেবেল পাবে, মানে তোমরা টোটাল তিনটে কালার পেয়ে যাচ্ছ একটা বান্ডিলে। চলো এবার নেক্সট কালেকশনটা দেখে নিই। হুম দেখো এটা কিন্তু দুশো চল্লিশের কালেকশন, কি কিউট দেখতে না, রেড এর মধ্যে হোয়াইট এর কম্বিনেশনে খুব সুন্দর দেখতে, একটা কিউট সেট।
দুশো চল্লিশ।
তার সাথে কিন্তু এখানে একটা লটকন টাইপস এর ঝোলানো আছে, আর তার সাথে এরকম ফ্লোরাল কাজ করা আছে। হাতাতে কিন্তু এরকম সুন্দর কাজ করা আছে, এরকম কুচি কুচি টাইপের। বাচ্চাদের এই কালারটা খুব ভালো লাগবে। এটা কিন্তু দুশো চল্লিশের কালেকশন, কি সুন্দর দেখতে না। তারপর নেক্সট কালেকশন দেখো, এই দেখো একদম পিওর কটনের মধ্যে কি সুন্দর পিঙ্ক এন্ড হোয়াইট এর কম্বিনেশনে পিওর কটনের সাথে তার সাথে না একটা গর্জিয়াস ভাব আছে।
কটনের সাথে কিন্তু একটা খুব সুন্দর গর্জিয়াস ভাব আছে, তার সাথে এরকম হোয়াইট কালারের বোতাম দেওয়া আছে, সামনেটা এরকম সুন্দর কুচি করা আছে। এরকম কালেকশন গুলো তোমরা কিন্তু এই স্টলে পেয়ে যাচ্ছ। তাছাড়াও বড়দের, মানে এগুলো তো একদম পুচকেদের দেখালাম, তার থেকে একটু বড়দের সেই রকম একটা কালেকশন তোমাদেরকে আমি দেখাই। সেটা হচ্ছে এই সুন্দর কালেকশনটা, জাস্ট দেখো কতটা সুন্দর, একদম হোয়াইট এন্ড ব্লুর কম্বিনেশনে কতটা সুন্দর একটা দেখতে। আর পুরো পিওর কটনের মধ্যে থাকছে, পিওর কটনের মধ্যে থাকছে। আর এত সুন্দর একটা কুচি করা আছে, খুব মিষ্টি দেখতে, দারুণ একটা। এই সাইজটাও কিন্তু তোমাদেরকে আমি বলে দিচ্ছি, এটা কিন্তু তোমরা আঠাশ সাইজের মধ্যে পেয়ে যাবে। এর সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ কিন্তু তোমরা এই জেঠুর কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এবার তোমাদেরকে আর একটা কালেকশন দেখাই, দেখতে অনেকটা ডেনিমের মতো, মানে ব্লু এন্ড হোয়াইট কম্বিনেশনের ডেনিমের মতো দেখতে, তার মধ্যে ফুলের ডিজাইনের কাজ করা আছে। এই কালেকশন গুলো তোমরা কিন্তু সমস্ত কটনের উপর সমস্ত ডিজাইন তোমরা কিন্তু পেয়ে যাবে। এটা হচ্ছে দুশো, দুশোর মধ্যে এই জামাগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এরকম প্রচুর কালেকশন আছে, কত দেখাবো, কারণ দেখতে পাচ্ছ তোমরা এখানে জাস্ট দেখো কালেকশন। তোমরা মঙ্গলবার দিনকে অবশ্যই পেয়ে যাবে, সোমবার রাত্রি থেকে মঙ্গলবারের মধ্যে তোমরা কিন্তু এখানে আসতে পারো। আর জাস্ট এই জামাগুলোকে দেখো, কোনটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও, কোনটা পছন্দ হচ্ছে তোমরা কিন্তু স্ক্রিনশট নিতে পারো। প্রত্যেকটা সুন্দর কালার, এত মিষ্টি মিষ্টি এই গরমে পরার জন্য বাচ্চাদের কিন্তু খুব ভালো লাগবে, কারণ হচ্ছে এত মিষ্টি কালারের জন্য। এগুলো কত থাকতে স্টার্ট হচ্ছে?
এটা দুশো আশি।
দুশো আশির মধ্যে তোমরা কিন্তু এরকম জামাগুলো পেয়ে যাচ্ছ দুশো আশির মধ্যে। এবারে আমি জেনে নেবো তোমরা এই স্টলে আসবে কিভাবে আর কন্ট্যাক্ট নাম্বারটা দেখো একটু বলে দিন, এখানে আসতে গেলে কিভাবে আসবে আপনার থেকে জিনিস কিনতে গেলে?
সমবায়িকা।
সমবায়ী হাট, সমবায়িকা হাট।
সমবায়িকা।
তারপরে সমবায়িকা হাটে এসে আপনার স্টল নাম্বার কত? একত্রিশ আসতে হবে। আমি কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে দিচ্ছি, ফোন করলে আপনি এখান থেকে নিয়ে নিয়ে আসতে পারবেন, তাই তো? আপনার কন্ট্যাক্ট নাম্বার কি আছে?
Nine seven
Nine eight seven triple four double three five one. এই নাম্বারে যোগাযোগ করে, তবে স্ক্রিনে কিন্তু নাম্বারটা দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারো। এই নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু এইগুলো হোলসেলে তোমরা কিনে নিতে পারো। প্রত্যেকটা ভালো ভালো কোয়ালিটির জিনিস আছে, তোমরা এসে দেখে জিনিস চেক করে তারপর কিন্তু পারচেস করতে পারো। এরকম সুন্দর ভিডিও কিন্তু আমি আরো অনেক দিতে থাকছি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম প্রচুর ভিডিও তোমরা দেখতে পাবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো।
You are my heart's desire.